আপনি দেখছেন padmanews24.com এর রাত 8:30টার বিশেষ বুলেটিন ফ্ল্যাশ নিউজ। সাথে আছি আমি Tasnia Khanam. facebook.com/padmanews24 page follow করে আমাদের সাথেই থাকুন। মানুষ অন্তর্বর্তী সরকারকে আরো ৫ বছর থাকতে বলছে, এ বক্তব্যের ব্যাখ্যা দিলেন স্বরাষ্ট্র উপদেষ্টা অবসরপ্রাপ্ত লেফটেন্যান্ট জেনারেল জাহাঙ্গীর আলম চৌধুরী। সংবাদ মাধ্যমকে বলেন, এটা তার না, জনগণের কথা। মঙ্গলবার সকালে ঢাকায় সচিবালয়ে সাংবাদিকদের প্রশ্নের উত্তরে তিনি ওই কথা বলেন। উপদেষ্টা বলেন, জনগণ এই সরকারকে ৫ বছর দেখতে চায় এমন মন্তব্য তিনি দেননি। সুনামগঞ্জে সাধারণ মানুষই বলেছেন এটা, সেখানে সবাই এটা শুনেছে। প্রধান উপদেষ্টা বলেই দিয়েছেন ডিসেম্বর থেকে জুনের মধ্যে নির্বাচন হবে, এরপর তার কিছু বলার থাকে না। ক্ষমতার অপব্যবহার ও অনিয়মের মাধ্যমে ঢাকার রাজউকের পূর্বাচল নতুন শহর প্রকল্পে প্লট বরাদ্দের দুই মামলায় ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা ও তার ছেলে সজীব ওয়াজেদ জয় সহ ১৮ জনের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করেছে আদালত। মঙ্গলবার দুদকের অভিযোগপত্র গ্রহণ করে এ আদেশ দেন dhaka মহানগরের জ্যেষ্ঠ বিশেষ জজ জাকির হোসেন গালিব। দুদকের প্রসিকিউশন বিভাগের সহকারী পরিচালক আমিনুল ইসলাম সংবাদ মাধ্যমকে বলেন, আসামিদের গ্রেপ্তার করা গেল কিনা এ সংক্রান্ত প্রতিবেদনের জন্য ২৮ এপ্রিল তারিখ ধার্য করেছেন আদালত। ২০২৪ সালের ৫ আগস্ট গণ অভ্যুত্থানে ক্ষমতাচ্যুত হয় শেখ হাসিনার নেতৃত্বাধীন আওয়ামী লীগ সরকার। সেদিন ভারতে পালিয়ে যান তিনি, তার পরিবারের অন্যরাও দেশের বাইরে। সাংবাদিক দম্পতি সাগর সারোয়ার ও মেহেরুন রুনি হত্যা মামলার তদন্ত প্রতিবেদন দাখিল পিছিয়ে ২১ মে দিন ধার্য করেছেন আদালত। এ নিয়ে এ মামলা তদন্ত প্রতিবেদনের দাখিল ১১৮ বার পেছানো হয়েছে। মঙ্গলবার মামলাটির তদন্ত প্রতিবেদনের দাখিলের জন্য দিন ধার্য ছিল, কিন্তু পিবিআই এর অতিরিক্ত পুলিশ সুপার আজিজুল হক আদালতে প্রতিবেদন দাখিল করতে পারেননি। তাই ম্যাজিস্ট্রেট MA Azharul Islam প্রতিবেদন দাখিলের জন্য নতুন এ দিন ধার্য করেন। ২০১২ সালের ১১ ফেব্রুয়ারি রাতে ঢাকার পশ্চিম রাজাবাজারে মাছরাঙা টেলিভিশনের বার্তা সম্পাদক সাগর সারোয়ার ও এটিএন বাংলার জ্যেষ্ঠ প্রতিবেদক মেহেরুন রুনি নিজেদের ভাড়া বাসায় নির্মমভাবে খুন হন। পরদিন ভোরে তাদের ক্ষতবিক্ষত লাশ উদ্ধার করা হয়। এ ঘটনায় রুনির ভাই নওশের আলম রোমান ঢাকার শেরেবাংলা নগর থানায় হত্যা মামলা দায়ের করেন। জাতীয় ঐকমত্য কমিশনের সহসভাপতি অধ্যাপক আলী রিয়াজ বলেছেন, আলাপ আলোচনার মাধ্যমে মতপার্থক্য দূর করে যেসব জায়গায় একমত আছে তার ভিত্তিতে জাতীয় সনদ তৈরি করা যাবে। জাতীয় সনদ তৈরির মাধ্যমে জাতির যে রাষ্ট্র সংস্কারের আকাঙ্ক্ষা সেই দিকে অগ্রসর হতে পারবেন। মঙ্গলবার জাতীয় সংসদের এলডি হলে ন্যাশনাল ডেমোক্রেটিক মুভমেন্টের সঙ্গে সংলাপে তিনি এসব কথা বলেন। স্প্রেডশিটের কিছু বিষয়ে রাজনৈতিক দলগুলোকে ব্যাখ্যা দেওয়ার কথা জানিয়ে আলী রিয়াজ বলেন, কিছু কিছু জায়গায় ব্যাখ্যা দেওয়ার প্রয়োজন হবে। এই কমিশনের মেয়াদ যেহেতু জুলাই মাসের মাঝামাঝি পর্যন্ত, তিনি বলেন, আওয়ামী লীগের মতো ফ্যাসিজম যাতে বাংলাদেশে দাঁড়াতে না পারে সেজন্য আওয়ামী লীগকে বাতিল করা এবং তাদের ফ্যাসিজমকে বাতিল করা বড় সংস্কার।
বাবা পৃথিবীর শ্রেষ্ঠ সম্পদ। সেই বাবার মৃত্যুর শোক বুকে চেপে এসএসসি পরীক্ষায় অংশ নিয়েছে বগুড়া সোনাতলার মোসাম্মদ মুসলিমা আক্তার তাসলিমা। মঙ্গলবার সকালে বাবার লাশ বাড়িতে রেখেই সে পরীক্ষা কেন্দ্রে যায়। তিনি উপজেলার হাড়িখালী উচ্চ বিদ্যালয়ের মানবিক বিভাগের শিক্ষার্থী। তাদের বাড়ি দড়িহাঁস রাজগ্রামে। তার বাবা মোস্তাফিজুর রহমান মোস্তা গত সোমবার সন্ধ্যার দিকে হরিখালী বাজারে হঠাৎ বুকে ব্যথা অনুভব করেন। স্থানীয় লোকজন তাকে উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে গেলে কর্তব্যরত চিকিৎসকরা তাকে মৃত ঘোষণা করেন। সকালে বাবার লাশ বাড়িতে রেখেই তাসলিমা পরীক্ষা দিতে যান সোনাতলা পাইলট বালিকা উচ্চ বিদ্যালয় কেন্দ্রে। গাজার মায়েরা তাদের বাচ্চাদের ছত্রাকযুক্ত রুটি খাওয়াতে বাধ্য হচ্ছেন, কারণ কয়েক সপ্তাহ ধরে ইসরায়েলের অবরোধে ত্রাণ সামগ্রী পৌঁছাতে না পেরে সেখানকার মানবিক পরিস্থিতি সংকটময় হয়ে উঠেছে। মঙ্গলবার এ খবর জানিয়েছে কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরা। ফিলিস্তিনি মা হানাদি জানান, তিনি কখনোই ভাবেননি যে ছত্রাক আক্রান্ত শক্ত বাসি রুটির টুকরোগুলো বাচ্চাদের জন্য প্রস্তুত করতে হবে। জাতিসংঘের শিশু সংস্থা ইউনিসেফের একটি ভিডিও সাক্ষাৎকারে হানাদি আরো বলেন, কিন্তু এখানে তারা এটাই খাচ্ছেন। গুরুত্বপূর্ণ সব সংবাদ জানতে padmanews24.com এর বিশেষ বুলেটিন ফ্ল্যাশ নিউজ দেখবেন প্রতিদিন রাত 8:30টায়। ফ্ল্যাশ নিউজ দেখতে ফেসবুকে আমাদের ফলো করুন facebook.com/padmanews24, আর ইউটিউবে সাবস্ক্রাইব করুন youtube.com/@padmanews24 চ্যানেলটি। নিয়মিত দেশ বিদেশের আপডেট সব সংবাদ জানতে ভিজিট করুন multimedia news portal padmanews24.com। পরবর্তী ফ্ল্যাশ নিউজ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আমি তাসনিয়া খানম। ভালো থাকুন, সুস্থ থাকুন।